আসসালামু আলাইকুম, আমি শাহাদাত শহীদ, আপনারা দেখছেন Pc House B D. তো আজকে আমরা মাওনোর কিছু মাইক্রোফোন দেখানোর ট্রাই করব। আমি যদি প্রথমে আমার ডান দিক থেকে দেখানোর চেষ্টা করি, এখানে প্রথমেই আমি এটা দেখাতে চাচ্ছি Maono U S B dynamic microphone P D one hundred U. এটা আমাদের কাছে এখন ডিসকাউন্ট দিয়ে আপনার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার চারশো টাকা পেয়ে যাবেন। এর পরবর্তীতে যদি আমি এই ডিভাইসটা দেখানোর ট্রাই করি, এটা হচ্ছে আমাদের Maono U S B X L R podcast dynamic microphone. এটার মডেলটা হচ্ছে পিডি টু হান্ড্রেড এক্স। এটার প্রাইসটা হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। এর পরবর্তীতে যদি আমি এই পাশ থেকে দেখানোর ট্রাই করি, এটা হচ্ছে আমাদের ইউএসবি এক্সএলআর ডাইনামিক মাইক্রোফোন। এটার মডেলটা পিডি ওয়ান হান্ড্রেড এক্স। এটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার দুইশো টাকা। এরপরে আমি এখানে দেখাতে চাচ্ছি এবার আমাদের ডিএম ডিএম থার্টি আর জিবি। এই মাইক্রোফোনটা দেখতে লুকিংটা অনেক সুন্দর এবং বেশ প্রিমিয়াম এবং গর্জিয়াস একটা ফিল আছে। প্রাইস আমরা এখন হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা রাখতে পারি। যদি আমি এখান থেকে দেখাই, এটা হচ্ছে আমাদের P M four six one series. এই ডিভাইসটার প্রাইস হচ্ছে মাত্র সাতাশশো টাকা। দেন হচ্ছে আমাদের মাওনোর এই হেডসেট গুলো, হেডসেট বা হেডফোন যেটাই বলেন, এগুলো খুবই প্রিমিয়াম এবং পশ একটা ফিল পাবেন। মডেলটা হচ্ছে এম এস সেভেন হান্ড্রেড। এইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন চার হাজার চারশো টাকা। এটার দুইটা কালার রয়েছে আমাদের, এটা হচ্ছে আরেকটা কালার। তো আমাদের মাওনো এই মাইক্রোফোনটা হচ্ছে A U P M three six zero T R. এই ডিভাইসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন দুই হাজার সাতশো টাকা। দেন হচ্ছে এটা আমাদের পোর্টেবল পডকাস্ট কনসোল, এটা মাওনো ক্যাস্টার সিরিজের লাইট। এটা এটা মডেল হচ্ছে A U M two hundred. এটার আরো একটা ভ্যারিয়েন্ট হয় যেটার সাথে উইথ মাইক্রোফোন সহ। এইটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন ডিসকাউন্ট প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। দেন আরো একটি মাইক্রোফোন, এটা হচ্ছে ডিজিএম টোয়েন্টি। এটা এটাও খুবই একটা গর্জিয়াস এবং খুবই সুন্দর একটা লুকিং এর মাইক্রোফোন। তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন তিন হাজার নয়শো টাকা। এরপর হচ্ছে আমাদের খুব ফেমাস একটা মডেল, এটা পডকাস্টিং মাইক্রোফোন কিট, এটা A U A zero four. তো এটা আমাদের কাছ থেকে এখন ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা আগের চেয়ে একটু কমেছে। তো এটা ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছ থেকে এই মুহূর্তে নিতে পারবেন আট হাজার নয়শো টাকা। তো এটা মাত্র আট হাজার টাকা, আট হাজার নয়শো টাকা হলে আপনারা নিতে পারবেন। দেন হচ্ছে এটা খুবই হাই এন্ড একটা ডিভাইস আমাদের Maono Caster E two single mic bundle. এটার সাথে সিঙ্গেল মাইক সহ আপনারা একটা কন্ট্রোলার পেয়ে যাবেন, কনসোল। তো এইটা হচ্ছে আমাদের কাছে এই মুহূর্তে ডিসকাউন্ট দিয়ে আপনারা নিতে পারবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। দেন হচ্ছে আমাদের মাওনো, এটা হচ্ছে পিডি ফোর হান্ড্রেড এক্স। এই ডিভাইসটা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন এগারো হাজার চারশো টাকা। দেন এটা হচ্ছে আমাদের উইদাউট মাইক্রোফোন পডকাস্টিং কনসোল, শুধু এটা ক্যাস্টার ই টু। তো আপনারা এই ক্যাস্টার ই টু পডকাস্টিং এই কনসোলটা শুধু কনসোল উইদাউট মাইক্রোফোন, এটা আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন মাত্র বারো হাজার চারশো টাকায়।
দেন হচ্ছে ফাইনালি লাস্টে যদি আমি এটা দেখাই, আমাদের Maono Caster Lite starter bundle, এটা A U A M two hundred S one, এটা এস ওয়ানটা মনে রাখবেন, এটা হচ্ছে মাইক্রোফোন সহ। তো এটা খুব ভালো একটা প্রোডাক্ট এবং এটা বিল্ড কোয়ালিটি অনেক ভালো। এটা আমাদের কাছ থেকে আপনারা এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার একশো টাকা। তো আপনারা যারা সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে চান, সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন খুব ইজিলি এবং খুব দ্রুত আমরা ডেলিভারি করে থাকি। ওভার the সারা বাংলাদেশে আমরা খুব দ্রুত ডেলিভারি করে থাকি। এছাড়া আজকে কি প্রাইস চলছে আপডেটেড প্রাইস জানার জন্য অবশ্যই আমাদের সরাসরি ফোন কল করতে পারেন। এছাড়া যারা চাচ্ছেন যে মাল্টিপ্লান বা এলিফেন্ট রোডে এসে পারচেস করবেন, তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের মাল্টিপ্লান সেন্টারের সেকেন্ড ফ্লোর দুশো আটচল্লিশ থেকে দুশো পঞ্চাশ নম্বর শপ Pc House BD. ধন্যবাদ সবাইকে। আর যারা এই মাওনোর হেডফোনগুলো হেডফোন অথবা আমাদের কাছ থেকে মাইক্রোফোনগুলো হোলসেল প্রাইসে নিতে চাচ্ছেন, তারা সরাসরি আমাদেরকে নক করবেন। একদম বেস্ট একটা প্রাইস আমরা দিব ইনশাল্লাহ, কারণ বরাবরই আমরা হোলসেল যারা আমাদের কাছ থেকে পারচেস করেন তাদেরকে বেস্ট প্রাইসটা আমরা দিয়ে থাকি মার্কেটে।